আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি।
গরম কেমন পড়েছে বলো? সাংঘাতিক গরম। আমার একবার স্নান সকালবেলা গা ধোয়া হয়ে গেছে, এখন মাঝে গিয়ে স্নান করা হয়ে গেল। এ দেখো এখন দুপুরের জন্য সব কিছু রেডি হচ্ছে। আজকে হচ্ছে বাড়িতে আছে কচু, তো কচুটা ভাবছি যে মাছের মাথা দিয়ে রান্না করব। তো ওই কচুটা করব দুপুরের জন্য, আর হচ্ছে ইয়েটা করব, কি বলতো, যেটা মেন আইটেম আসবে মাছ হোক যাই হোক সেটা করব। তো চলো আগে কচুটা কেটে নেওয়া যাক। এখন সবজি কাটার জায়গা চেঞ্জ হয়েছে জানো, এই সাইডটা পিছন দিয়ে বসি, একদম ফ্যান সোজাসুজি, তাহলে কি বলতো হাওয়াটাও লাগে। আর দেখো একটু তেল দিয়ে নিচ্ছি, তেল না দিলেও হয়, একটু কালো কালো হয়ে যায় হাতটা। উল্টো দিক থেকেই কাটি। হ্যাঁ
দেখো না, তোমাদের সাথে কি করছি, কি খাচ্ছি, কি পড়ছি সমস্তটা শেয়ার করতে করতে এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে সে আর কি বলবো। মানে সকাল হলেই যেন মনে হয় একটু মোবাইলটা ধরে বসে পড়ি আর তোমাদের সাথে একটু গল্প করি। জানি না তোমাদের কেমন লাগে, আর আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও আমাকে তোমাদের কেমন লাগে। আজ অনেক দিন পর এর প্রশ্নটা তোমাদেরকে করলাম, কারণ জানি এটা করা আমার উচিত নয়, অনেকের ভালো লাগে অনেকের খারাপ লাগে, কিন্তু আমার যেন মনে হলো একটু জিজ্ঞেস করিই না, তোমরা তো সবাই আমার নিজের মানুষ।
রুটি হয় কালো,
হ্যাঁ
আর ফেটে ফেটে যায়, রুটি হয় না।
না ফাটছে না বলো মা, রুটি ফাটছে না, কিন্তু সেই নরম ভাবটা নেই, কেমন যেন একটু।
ওই যে তোমরা তো দেখলেই যে সুফল কাকু এসেছিল, সুফল কাকুর ওই যে ঘাড়ে রয়েছে ওটা গমের বস্তা, যাচ্ছে ভাঙাতে, আর মা গেল এখন কীর্তন শুনতে।
এই দেখো এদিকে তো মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে আজকে কচুটা রান্না করবো রুই মাছের মাথা দিয়ে। এই দেখো কচুটা সিদ্ধ করতে দিয়েছি হালকায়, সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কি করব বুঝতে পারছি না, না গো এর থেকে আর একটু করি। হ্যাঁ এই দেখো এগুলো একটু শক্ত রয়েছে, আর একটু সিদ্ধ করি। এই দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে এই যে গোড়ার সাইড যেটুকু ছিল সেটুকু সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা ছেঁকে নিতে হবে, বুঝেছো? একটু কলপাড়ে নিয়ে যাই, কলপাড়ে নিয়ে গিয়ে কচুর জলটা একটু ছেঁকে নিয়ে আসি। হ্যাঁ কি বলতো, রান্না করছি আর মাঝে মাঝে একটু ফ্যানের নিচে এসে দাঁড়াচ্ছি। এখন দুপুরে রান্না বান্না হচ্ছে, সকালে মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পাঁপড় ভাজলাম দেখলে, সাথে ডাল টাল এটা সেটা অনেক কিছুই হয়েছে। আজকে পাঁপড়টা ভাজা হলো, তখন তো দেখলে যে বড়া ভাজলাম, পাঁপড়টা ভেজে রাখলাম দুপুরের জন্য। দুপুরে ডালের সাথে পাঁপড় খাওয়া হবে। ওদিকে মেন আইটেম এখনো কি হবে বলতে পারছি না, তবে মাংস বা চিকেনটা নিতে বারণ করেছি, মাটন তো নাই, চিকেনটাও নিতে বারণ করলাম বাবাকে। আর এদিকে হচ্ছে কচুটা রান্না হবে। তো ওই মাছ নেবে, তো মাছ এখন কি মাছ আসে দেখি, সেই বুঝে রান্না করব। বাবা মাছের মাথা ভাজছে, পট পট করে ফাটছে, এখানে থাকাই যাবে না। যাই ওই সাইডে, ওই ঘরে বিড়ালের বাচ্চাগুলো ঘুমাচ্ছে, একটু খুঁচিয়ে রেখে আসি। ও ভগবান, বিড়ালের হ্যাঁ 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 বাচ্চা আর ওর মা, একটা বাচ্চা এখানে আছে আর একটা এই দেখো এই দেখো এই দেখো, এই দৌড় মারছিস কেন? হ্যাঁ কি হচ্ছে, দৌড় কেন? ও মা, এই যে এর সাথে সাথে আসলো আমার, আর একটা পালিয়েছে। এ বাবা, লিলিটা ঝড়ে পড়েছে, আমরা কেউ দেখিনি। দেখেছো এই লিলিটা কি সুন্দর লাল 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 লাল, এত বড় বড় ফুল হয়।
দেখো এই ঘরটা যখন বানাই, মনে বা বুকে অনেক বড় স্বপ্ন নিয়ে আমি এই ঘরটা বানিয়েছিলাম বিয়ের পরপরই, কিন্তু সেই স্বপ্নটা আমার পুরো ভেঙে চুরমার হয়ে যায়, যার জন্য আজকে এটা সে পোড়ো বাড়ির মতো পড়ে আছে, কোনো কাজে লাগে না। আমারও যেন কেমন লাগে যায়, এখন না পারছি ভাঙতে, না পারছি কিছু করতে, এমন একটা অবস্থার মধ্যে আছি, কি করা যাবে জানি না, কি করব ওটা নিয়ে।
কচুর জলটা ঝরানোর জন্য আমি ওখানেই রেখে এসেছিলাম। ওদিকে তো মাছের মাথাটা ভাজছি, এ দেখো জলটা ঝরেও গেছে। চলো এখন কচুর জন্য যে সমস্ত মশলাগুলো লাগবে সেটা আর কি কেটে নিই। একটু আদা, কাঁচা লঙ্কা লাগবে, আর জিরে গুঁড়ো দিয়ে ছাড়বো। আর যদি মেন আইটেমটা চলে আসতো তাহলে চেষ্টা করতাম একসাথে মশলা করে ফেলা, তাহলে কি হতো বলো তো, একটু বেশি পরিমাণে মশলা করলে মিক্সচারে বেশ ভালো হয় না। এই অল্প অল্প মশলা মিক্সচারে হতে চায় না, অনেকটা জল দিয়ে করতে হয়, অনেক সময় লাগে। কি দরকার বাবা, একটুখানি না হয় শিলেই বেটে নেবো। আদা তো লঙ্কা আদা এগুলো, লঙ্কাটা চিড়েই দিয়ে দেবো আজকে। হ্যাঁ বাটতেও পারি, ঠিক নেই। আমি এখন এক বলছি আর দু মিনিট পরে এক বলবো। এইসব ব্যাপারে রান্নায় যেটা টেস্টি হবে আমি সেটাই করার চেষ্টা করি।
দেখো শিলটা তো পেতে বসে পড়লাম, এখন একটু ধুয়ে নিচ্ছি।
কাঁচা লঙ্কা চিড়ে দেবো, জিরে গুঁড়ো দেবো, আর আদাটা বেটে দেবো।
মোটামুটি সুস্থ থাকার কারণে এই সমস্ত কাজগুলো এখন টুকটাক টুকটাক করে করা ধরেছি, যেমন শিলে বাটা, একটু জল এদিক সেদিক নিয়ে যাওয়া, এই সমস্তগুলো। যদিও আমি পুরো ফুল বালতি ভর্তি করে এদিক সেদিক জল নিই না, তাও মাঝে সাঝে হয়ে যায়। তো চলো ওদিকে বাটা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসলাম এই যে
ওদিকে কচুটা বসিয়ে দিয়েছি, মানে একটু শুকানোর ব্যাপার রয়েছে তো। আর এদিকে হচ্ছে যে ভাতে ভুতে দেওয়া রয়েছে উচ্ছে আর আলু, সেটা এখন মেখে নেবো। আসলে বাবা এখনো আসেনি আর মানে খেতে, আর এদিকে অর্পণটা চলে এসেছে, খেতে দিতে হবে, একটু মেখে নিই।
আমি একটু ঝাল বেশি খাই তো, মানে অভ্যাস তো, এই উচ্ছে যখন মাখি একটু ঝাল ঝাল করে মাখি, আলু সিদ্ধ একটু ঝাল ঝাল করে মাখি, বেশ ভালোই লাগে খেতে। কি করে মাখছি দেখো, নয়তো কি বলতো উচ্ছেটা একদম মিশবে না, সেই জন্য আলু আর উচ্ছে একসাথে মেখে নিলে হেবি সুন্দর লাগে। আর আমাদের উচ্ছে সিদ্ধ প্রায় রোজই খাওয়া হচ্ছে জানো, ওই যে খেতে খেতে বোর হয়ে যায়, ভালো লাগে না আর, কিন্তু সেই ব্যাপারটা এখনো পর্যন্ত আসেনি, রোজই প্রায় উচ্ছে সিদ্ধ দেওয়া হয় এখন। এইরকম করে মাখতে মাখতে একটা কথা মনে পড়লো, কি জানো, ছোটবেলায় আমাদের বাড়িতে সবাই একসঙ্গে খেতে বসা হয়েছে, দিদি এরকম করে ভাত মাখছে, হ্যাঁ কাকা এক বকা, তারপর থেকে ঠিক। আর আমি আজকে আবার ওই রকম ভাবে মাখছি।
দেখো দেখতে দেখতে কচুটা রান্না হয়ে গেল মাছের মাথা দিয়ে, আর দেখে কি সুন্দর লাগছে না বলো? হ্যাঁ, আশা করি খেতেও খুব সুন্দর লাগবে। তারপরে দেখো চলে আসলাম এখন পার্সেল দিতে এসেছে, তো সেটাই নিতে আর কি, এই যে গেটের কাছে।
কি আছে কে জানে,
বাড়িতে কোনো পার্সেল আসলে সেটা আনবক্সিং করতে কিন্তু দারুণ লাগে।
দারুণ একটা জিনিস অর্পণ অর্ডার করেছিল, কিন্তু আমার মাথা থেকে পুরো আউট হয়ে গেছিল, দেখার পরে মনে পড়লো।
আজকে সকালে আমি আর ভাত খাবো না, তো সেই জন্য আর আমি বসলাম না। তবে দেখো সবাই মিলে খেতে বসেছে, সেই ফাঁকে বাবা কি মাছ নিয়ে এসে সেটা আমি আর কি হাত দিয়ে একটু দেখলাম। তারপরে বাবা যে সমস্ত সবজিগুলো নিয়ে এসেছে সেগুলো এক এক করে তুলে রাখছি সবজির ঝুড়িতে। আর এখানে আলু টালু রাখবো, তা বাদে আর যেগুলো ফ্রিজে রাখার মতো সেগুলো ফ্রিজে রাখবো একটু পরে, রান্না বান্না কমপ্লিট হয়ে যাক তারপরে। তারপরে এই দেখো মাছটা তো কাটতে হবে, তো কাটার জন্য লাগবে ছাই। তো চলে আসলাম এই ঘরে উনুন পাড়ে। উনুনের থেকে ওই যে ঘুঁটোর যে ছাই হয় না, হেবি সুন্দর, হাত দিলে কি সুন্দর একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তো সেটা আর কি তুলে নিলাম।
যা তো চলো এখন মাছটা কেটে নিই। বাবা মাছটা নিয়ে এসছে, আর এটা মনে হয় পোনা মাছ, রুইয়ের পোনা টোনা হবে। ওই মাছটা এখন কেটে নেবো, কেটে একটু কলার আলু দিয়ে ভাবছি একটু ঝোল করে ফেলবো দুপুরের জন্য। এই দেখো ছাই ছাড়া তো কাটা যাবে না, ছাই নিয়ে নিলাম। ও মা ভাত দেবা?
না।
চলো আর দুজনের তো খাওয়া হয়ে গেছে, বাবা এখানে আছে, বাবার এখনো খাওয়া কমপ্লিট হয়নি কিন্তু শেষের দিকে। আর এদিকে আমি বটি নিয়ে চলে আসলাম মাছটা কাটবো বলে, তবে আমি একা নয়, আমার সাথে বিড়ালগুলোও আছে। যদিও বাবা বিড়ালের জন্য খাবার নিয়ে এসে ওদের খেতে দেওয়া হয়ে গেছে, তাও ওরা কিন্তু এই যে মাছ, ওদের অবশ্য মাছের জিনিসই নিয়ে আসা হয়েছিল, খেয়েছে, খেয়ে আবার এই যে মাছ কাটছে, তাও তো ওদের থাকতে হবে। একা একা করে মাছগুলো কেটে নেবো। এখন কিন্তু আমি মাঝে মাঝে মাছ কাটি। আর জানো তো আগে তো আমি সেরকম ভাবে কিছু আগে হয়তো বিয়ের আগে কোনো মেয়েই হয়তো পারে না, কিন্তু আস্তে আস্তে সবারই শিখে যেতে হয়। তো আমিও সেই রকম, তবে আমি বিয়ের আগে পারতাম না এটা বলা ভুল হবে। শুধু কি পারতাম না জানো? পারতাম না হচ্ছে কাচাকুচি করতে।
ও খেয়ে আবার এগুলো খাচ্ছে। এই খেয়ে সারাদিন কাটিয়ে দেবে আজকে, এই খেয়েই কাটিয়ে দেবে সারাদিন।
চলো রান্না বান্না করতে হবে, একটু তাড়াহুড়ো করেই কাটার চেষ্টা করছি। কেন বলো তো, অনেকটা বেলা হয়ে গেছে। আমি ভাবলাম যে বাবা আজকে বাবা আসতে দেরি করেছে, খেতে আসতে দেরি করেছে। দেখো সকাল সকাল চলে আসলে না হাতটা খালি হয়ে যায়, ওদিকে দুপুরে রান্না বান্না শুরু করে দেওয়া যায়। ওই কখন আসবে কখন আসবে এই করতে করতে এখন বাজে পৌনে বারোটা না বারোটার মতো বাজে। তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে করছি। আর ভেবেছিলাম যে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে রান্না সব কমপ্লিট করে ফেলবো, করে আমি আমার নিজের কাজ করব, কিন্তু সেটা আজকে মনে হচ্ছে না আর হবে। এই যে রান্না বান্নার মধ্যে সারাটা দিন চলে গেল। তা বাদে এখন যেহেতু কাজের দিদি আসছে না, তোমাদের বলা হয়নি কাজের দিদিটা আসছে না, তো সেই জন্য উপরের ঘরটর বারান্দা টারান্দা সেরকমভাবে কিছু পরিষ্কারও করা হয়নি, সেগুলো পরিষ্কার করতে হবে। উপরে গিয়ে নিজের ঘরটর পরিষ্কার করতে হবে, অনেক কাজ রয়েছে উপরের, মোটামুটি সমস্ত কাজই বাকি রয়েছে, তো সেগুলো করতে হবে। তো চলো মাছটা এখন ধুয়ে নেওয়া যাক। আর মাছের যে সমস্ত জিনিসগুলো সেগুলো তো ওইদিকে আমি ফেলে দিয়ে আসতে গেলাম, ফেলে টেলে দিয়ে এই দেখো এখন মাছ টাছ ধুতে আসলাম। দেখো মাছের সাথে সাথে একটু পরে যেহেতু সবজি কাটবো কাটবো মাছে দেওয়ার জন্য, তো তার জন্য লাগবে বটি। বটিটাও আমি একটু মেজে নিচ্ছি, যেহেতু আষ্টে বটি তো নয়তো গন্ধ বেরোবে, সেই জন্য আর কি একটু মেজে নিলাম। মেজে নিয়ে এখন যাব গিয়ে সবজিগুলো কেটে তারপরে আমি মাছের ঝোলটা চাপিয়ে দেবো। দেখো সেরকম ভাবে আর কি কাজকর্ম করার চেষ্টা করি যাতে একটু তাড়াতাড়ি হয়, আমি আমার কাজটা যাতে করতে পারি।
জায়গাটা এখন পরিষ্কার করলাম না, একবারে রান্না সেরে তারপরে পরিষ্কার করবো। কারণ কি বলতো, এই দেখো বিড়ালগুলো এটা সেটা নিয়ে নিয়ে খাচ্ছে, তো ওরা খাক।
দেখো ভেবেছিলাম পটল আলু দিয়ে তরকারিটা করব, কিন্তু পটল না অর্পণ খেতে চায় না, তো সেই জন্য ভাবলাম যে তাহলে কলা আর আলু দিয়েই না হয় ঝোলটা করি। তো সেরকমভাবে দুটো কলা আছে আর মাছের পরিমাণ খুব বেশি নেই, তো সেই জন্য ভাবলাম দুটো কলা আর একটা আলু দিলে মোটামুটি হয়ে যাবে। তো দেখো কেটেও নিলাম সেটা।
ওই দেখো দেখেছো ওদের খাওয়া দাওয়া শেষ, এখন ওরা ওর মায়ের দুধ খেয়ে তারপরে ঘুমাবে। এই দৌড় মারছিস কেন, দেখো তো।
কি দারুণ মুহূর্ত না বলো?
চলো রান্না চাপিয়ে দেওয়ার সময় এসেছে, মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। ভাজতে দিয়ে আমার যে সমস্ত কাজগুলো আছে নিচে সেগুলো টুকিটাকি করে এবার সেরে ফেলা যাক। যেমন বাবা অর্পণরা খেয়ে গেছে, টেবিলটা মোছা হয়নি, সেটা এখন আমি মুছতে চলে আসলাম। আর এটা মুছে নেওয়ার পরে তারপরে দেখো মাছের এই যে কাটাকুটা এই সমস্ত কিছু ছিল সেগুলো এখন ফেলে দিয়ে আসবো। ওই সাইডে যে লেবুতলা রয়েছে না ওই দিকটা ফেলে দিয়ে আসবো। তো সেই জন্য আর কি তুলে নিলাম, ছাই টাই এটা সেটা যা যা ছিল আর কি নোংরা সেটা তুলে নিয়ে তারপরে আবার কাজ আছে ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। শুধু শুধু তুলে নিলেই হবে না, একটু ঝাঁটা জল দিয়ে একটু পরিষ্কার করে ফেলতে হবে। তো সেটা এখন আর করছি না, দেখি আগে মাছটার কি অবস্থা, তারপরেই না হয় করবো। তো এই দেখো মাছ ভাজা তো হয়ে গেছে, এদিকে আবার আলু আর কলাটা একটু ভাজতে দিলাম। ভাজতে দিয়ে আমি আবার এদিকে আসলাম এই জায়গাটা পরিষ্কার করব বলে। একটু ঝাঁটা নিয়ে জল দিয়ে ওই একটু ঝাঁটিয়ে দিলেই হয়ে যাবে। এই ছানের উপর রয়েছে তো মাটির মধ্যে ফেলে দিলে পরিষ্কার হয়ে যাবে। তো এই সব কিছু করছি। আর আমার হাজরাপুরের কথা খুব মনে পড়ছে। কোথাকার কথা জানো? আমার রান্নাঘরের কথা খুব মনে পড়ছে। মানে কি বলবো, ওটা আমিই বলে ফেললাম যে আমার রান্নাঘর, মানে আমার ওই চ্যানেলে রান্না বান্না হতো তো ওই মাটির উনুনে। আমার খুব কষ্ট হয় জানো, ওরা ওই মা হাজরাপুর গেলে যখন মাটির উনুনটা দেখি এত কষ্ট হয় না, কি করব বলো। বিয়ের পর ওই চ্যানেলটা তো ছেড়েই দিতে হলো, ছেড়েই দিলাম আস্তে আস্তে। ও সবকিছু তো সম্ভব না একা হাতে, একটু সাপোর্ট দরকার পড়ে। সাপোর্ট আমি পেয়েছিলাম, কিন্তু সে সুযোগ বা সে সৌভাগ্য আমার কপালে নেই বলে হয়তো সেটা আমাকে বন্ধ করে দিতে হলো। তো দেখো এদিকে হচ্ছে কলা আলু ঝোলটা আমি ঢেকে দিলাম যাতে একটু ফুটে ওঠে। এদিকে মাছও দিয়ে দিয়েছি, একটু পরে নামিয়ে ফেলবো। দেখো তারপরে চলে আসলাম বাসন কোসন মাজতে, যেহেতু ওই দিদি আসছে না তো ভাবলাম যে সমস্ত বাসনগুলো হয়েছে সেগুলো অন্তত মেজে নিয়ে তারপরে আমি যাতে উপরে যেতে পারি। আর অর্পণা একটা গ্লাভস ছিল, ভাবলাম যে তাহলে ওটাই পরি। কেন জানো আমার নখগুলো না খুব পাতলা, একটু যদি জল ঘাঁটি না নখ পুরো ভাঙতে থাকে, আর সে পুরো নখের নিচে যে চামড়া মাংস সেটা পুরো বেরিয়ে যায়, খুব কষ্ট হয় জানো তো। সেই জন্য অর্পণ বললো তুমি গ্লাভস পরে একটু বাসন মেজো। উপরে বাসন মাজা হয় খুব বেশি তো না, ওই দিনে একবার করে তো অসুবিধা হয় না। আর সেই জন্য আর কি। আর দেখো না গ্লাভসটা পরেছি, দেখো ডান হাতের গ্লাভসটা পেলামই না খুঁজে, বাঁ হাতেরটা পেলাম, তো বাঁ হাতেরটাই ঢুকিয়েছি বা ডান হাতে, তো সেই জন্য এই অবস্থা। আমি যে থাক এইরকম ভাবে আমি মাজবো আজকের দিনে, আর না হয় আর দুটো কিনে নিলেই হবে। তো দেখি এটা দিয়ে আজকে তো কাজটা চালায়, তারপরে না হয় কিনে নেওয়া যাবে। দেখো যেভাবেই করি না কেন কাজগুলো কমপ্লিট করা নিয়ে ব্যাপার, এই কাজগুলো তো কমপ্লিট হয়, থালা বাসনের পরিমাণ কম হয়নি। আর কালকে রাত্রে যখন মাজছিলাম, সকালে সকালে যাতে মাজতে না হয় সেই জন্য রাত্রেবেলা রুটি টুটি করার পরে বাসন টাসনগুলো মেজে রাখছি। তো তখন আমার নখের যা অবস্থা হয়েছিল তার জন্য এটা ব্যবহার করা, মানে গ্লাভসটা। তো চলো আজকের ব্লগটা প্রায় শেষের দিকে চলে এসেছে, এই সমস্ত কমপ্লিট করার পরে আমি যাব উপরে। তো দেখো এই দেখো মাছের ঝোল কেমন হলো জানিও।
এ দেখো কাজকর্ম সেরে উপরে চলে আসলাম। হ্যাঁ ফ্রিজে ছিল তাল শাঁস, তাল শাঁস নিয়ে খেতে খেতে চলে আসলাম।
পুরো ভিজে গেছি, আবার একবার স্নান করতে হবে, হয়তো চুল ভেজাবো না, গা ধুয়ে নিতে হবে।
তো চলো ভিজে তো গেছি, আবার স্নান করতে হবে। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই থাক, আর আমার তালশাঁসটাও খাওয়া কমপ্লিট হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো টাটা জানিয়ে ব্লগটা শেষ করছি।